আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সুইট চিলি সস। তার জন্য একটি প্যানে দিয়ে দেব পানি, এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স, রসুন কুচি, আদা কুচি, এরপর দিয়ে দেব চিনি। একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো কেচাপ। আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভিনেগার। এরপর একটি বাটিতে নিয়ে নেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেব সামান্য পানি। এরপর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর সসের মধ্যে ঢেলে দেব এবং অবশ্যই সাথে সাথে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর একবারে দেবেন না, আস্তে আস্তে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন সস ঘন হয়ে গেছে। সসের কনসিস্টেন্সি এমন হবে। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সুইট চিলি সস।